বন্ধুরা, আমার Oreo বিস্কুটের cake হয়ে গেছে। চলো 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 সোনা, চলো সোনা, চলো। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? Village Cook With Sarbani চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি cake বানাবো, cake বানাবো Oreo বিস্কুট দিয়ে। কোনো baking পাউডার বা baking সোডা দিয়ে, কোনো কেমিক্যাল দিয়ে বানাবো না। Oreo বিস্কুট দিয়ে আমি cake বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চলুন রান্নাঘরে যাওয়া যাক। সম্পূর্ণ প্রাকৃতিক উপায় আজকের Oreo বিস্কুট দিয়ে chocolate cake বানাবো, আপনারা দেখবেন। এখন আমি রান্নাঘরে যাচ্ছি, চলুন রান্নাঘরে যাওয়া যাক। আমার এই নাতি Oreo বিস্কুট দিয়ে চা বিয়ে cake খাবে। চলো চলো চলো, না না চলো চলো রান্নাঘরে যাবে, চলো রান্নাঘরে।
হ্যালো হ্যালো
আমার সোনার চাপ তুমি।
এই
বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এবারে বিস্কুটগুলোকে ক্রিম আছে আলাদা করে নেব। ও বিস্কুট খাবে। দাঁড়াও দাঁড়াও, কেকটা করি, কেকটা করি, cake খেয়ে না, আগে ছিঁড়েছি বিস্কুট। দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটা দাদা
হ্যাঁ দাঁড়াও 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 না, ওটা দেখ, তোল এটা তোল। ওটা খাবে, ওটা খাবে। আচ্ছা নাও, সব খেও না, একটা নয় একটা নয়।
কি করবে আবার?
এই বিস্কুটের ক্রিমগুলো আমি আলাদা করে নেব। কি দুষ্টু আমার নাতিটা। বন্ধুরা বিস্কুট থেকে ক্রিমগুলো আলাদা করে নিয়েছি, এর বিস্কুটগুলো ছিলে বেটে নেব। দেখছো তো আমার দুষ্টু কি করছে? আমার দুষ্টু খুব দুষ্টুমি করছে। দাঁড়াও বাবা দাঁড়াও।
ওরা আমার বাবার বাড়িতে হাত দিচ্ছে।
আয় বাবার কাছে গিয়ে বলবি চল।
বিস্কুটগুলো ভেঙে নিয়েছি, এবারে শিলে বেটে নেব।
ওই মারতো ওকে। আমার সপ্তর্ষি
নাম কি?
সপ্তর্ষি
জোরে বলো।
নাম কি?
সপ্তর্ষি
বাড়ি কোথায়?
পাঁচ না হাত গেছে।
হাতগাছায়।
হ্যাঁ,
তুমি এখানে কি করছো?
বলতে বলতে দিদার রান্না দেখ, দিদার গিয়ে cake বানাবে।
রান্না দেখছো? তাই cake বানাবে?
হ্যাঁ হ্যাঁ,
cake ভালো হয় দিদার cake?
নে নে শিল বাটছি নে।
না না কুন্ডু কুন্ডু করে দেবো।
বেশি বেঁধে লাগলে লাঠি নিয়ে মারবি।
মানি মানি মানি।
এটা নেবো।
বন্ধুরা, বিস্কুটগুলোকে শিলে গুঁড়ো করে নিচ্ছি।
পুলো কি করছিস?
হ্যাঁ,
পুলো
খেলা করছি এটা নিয়ে।
শিলে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
আরে দাঁড়া, পুরো হয়
খাবে একটু খাবে? হাতে দে, হাতে দে। না, বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এই এক কাপ ময়দা নেবো বিস্কুটের সঙ্গে।
কি বানায়
Oreo বিস্কুট আর ময়দা একসঙ্গে টুকে নিয়েছি, এবার দুধ দিয়ে গুলে নেব।
লোকটা
এই চামচে দু চামচ সাদা তেল দেব,
লোটে
এক চামচ,
চামচ। দেখো তাবি, তাবি খেলবে,
দু চামচ।
ওটা কি চাবি?
তাবি
তুমি বাইকে করে এসছো?
জুতো।
নে নে রে, আমার আমার দিকে তাকা।
দিদা রান্না করছে,
এবার ভালো করে এটাকে ফেটে নেবো, দশ থেকে পনেরো মিনিট ফাটবো, তাহলে কেকটা খুব সুন্দর হবে।
দিদা রান্না করছে, দিদা রান্না করছে, দিদা রান্না করবে।
অল্প অল্প করে দুধ দিয়ে ফেটে নেব।
দু cake বানাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, দশ মিনিট ফাটানো হয়ে গেছে।
চলে আয়,
এই দেখুন কত সুন্দর ফেটেছে। এই দেখুন পুরো এটা কেকের ব্যাটার হয়ে গেছে। এই দেখুন, যখন দেখবেন একদম খুব সুন্দর তেল তেল হয়ে গেছে। এই দেখুন বাটারটা দেখুন কত সুন্দর ব্যাটার হয়েছে।
গড়িয়ে পড়বি।
বন্ধুরা, দশ মিনিট আমার ফাটানো হয়ে গেছে। এবার এই বাটিটায় করে cake বানাবো। এই জন্য সাদা তেল দেবো আর ময়দা দেবো।
এই দেখুন, এইভাবে আমি কেকটাকে বানাবো। এবারে কেকের ব্যাটারটা আমি গামলি ঢেলে দেব। ব্যাটারটা দিয়েছি যাতে হাওয়া বাতাস না থাকে, তার জন্য ঠুকে নেব। এই দেখুন,
চলো এটা না,
কেকের ব্যাটারটা বসে দেব।
খবরগুলো বাড়ি গিয়ে তুলবো।
এবার চাপা দেব
সপ্তর্ষি কতক্ষণ লাগবে cake হতে?
কুড়ি মিনিট।
কুড়ি মিনিট লাগবে।
কেকের ব্যাটারটা এবারে খুলে দেখবো কেকটা কত দূর হয়েছে। বাবা, পুরো ফেটে গেছে। এবারে কেকটাকে দেখবো কাঁচা আছে কি। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে cake, হয়ে গেছে। এবারে নামে নেব, নামে ঠান্ডা করে নেব।
চিটিং করছো।
বাবা গরম।
এই তুই
কেকটাকে আমি ঠান্ডা করতে দিয়ে এবারে ক্রিমটাকে বানিয়ে নেব।
আমি চলে এসেছি ক্রিম নিয়ে, ধরো। এই যে আমরা কেকের ক্রিমের জন্য এই যে ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি, এইটাকে আমরা ফাটিয়ে ফাটিয়ে এই যে এই দিয়ে আমরা ফেটে ফেটে নিয়েছি, নিয়ে একদম এরকম হয়ে গিয়েছে যে এই দেখুন, এটা উল্টাচ্ছি, ক্রিম পড়ছে না। আমাদের ক্রিমটা পুরো রেডি হয়ে গিয়েছে। এবার এটাতে আমরা চিনির গুঁড়ো মিশিয়ে নেব।
এক চামচ চিনি দেবো।
হি হি অর্ণমি ধরো,
দিতে
করো, আমাকে একটা ভিডিও করো না, ভিডিও কর।
এই যে এইভাবে আমরা ক্রিমটাকে ফেটে নিয়েছি, আমাদের করা হয়ে গিয়েছে এটা
নে, এদিকে একটা আমি কেটে নিই, কাজ করছি।
ডিম রেডি।
এই নে, কে ওদিকে ক্রিম গুলছে মেয়ে, এদিকে আমি কেকটা ঠান্ডা হয়ে গেছে কেটে নিচ্ছি।
একদম।
দেখি দেখি, এ cake রেডি।
এই দেখুন খুব সুন্দর হয়েছে।
কেকটা দারুণ ফুলেছে।
এই দেখুন বন্ধুরা, এবারে কেকটাকে ভালো করে সাজিয়ে নেব।
কেকটাকে লেয়ারিং করে কেটে নেব।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই যে দেখুন উপরটা কাটা হয়, উফ খুব সুন্দর। দেখুন পলিসি হয়ে।
আমাকে দাও,
এই যে
দা দা বন্ধুরা, এবারে কেকটাকে লেয়ার করে নেব।
দাও আমাকে।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
এই দেখুন,
বাহ, মানে হাততালি দাও।
কি সুন্দর। এবার আমরা ক্রিমটা কেকে লাগিয়ে নেব।
আমাদের সবার তুলতে
এইভাবে আমরা ক্রিমটাকে লাগিয়ে নেব।
আজকে তো আজকে তো cake মস্তি করে খাবো।
অনেক করে নি না,
জড়ি কি জানি আনছিস, হাত থেকে ফেলা নোংরা বাজে ফটো উঠবে।
এখানে না ফের দেই দেই।
হ্যাঁ, এবার ওটা দিয়ে দাও।
একটা লেয়ারে ক্রিম দেওয়া হয়েছে, এবারে ফের লেয়ারটা বসে দেবো।
ছটা ছটা
যাবো আমি, তো ও কোথায় সরবে?
ফোন
একটা কাজ করছি তো, এই ট্রেটা বলছি সেই ট্রেটা অনেক ভেঙে যায়, সেই খুলে আমার
এবার আমরা এটার ওপরে আবার ক্রিম লাগিয়ে নেব।
তাড়াতাড়ি করে লাগা।
লেয়ার কাটা
ফেলে দেবো, দেবো না, ফেলে দেবো, ফেলে দেবো। স্টার্ট।
হলো।
এই যে আমরা ফ্রেশ ক্রিম আর একটু কোকো পাউডার দিয়ে এই ক্রিমটা বানিয়ে নিয়েছি।
কি টেস্ট হয়নি?
কম মিষ্টি হচ্ছে, ঠিক আছে?
মিষ্টি কম দিচ্ছি।
বেশি হয়নি বলো,
হুম দাদা দিস না, আমি বারণ করছি।
বেশি হয়নি তো, হয়েছিল নিয়ে চলে গেছে।
আমি কোকো পাউডারটা ছড়িয়ে দিচ্ছি, দেখ একটুখানি।
ব্যাস। একটুখানি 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 একটুখানি। বন্ধুরা, Oreo বিস্কুট দিয়ে cake করেছি, আপনারা দেখেছেন। baking পাউডার বা baking সোডা বা না দিয়ে এরমভাবে বাড়িতে তৈরি করে খাবেন। আর তৈরি করে খেয়ে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
মায়ের নাম দিদি।
আহ।